যে কোনো সময় আমি মারা যেতে পারি, এটা আমি জানি।
দুই হাজার পনেরোতে কি কিডনি পুরোটাই গেল দুইটা নাকি?
হ্যাঁ, দুইটা মোটামুটি প্রায় শেষ।
একজন মানুষ যখন জানে যে এই বয়সে তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তখন তার মানসিক অবস্থা কি থাকে?
মানসিক অবস্থা তো খুব খারাপ ছিল, মনোবলটা আসলে থাকতে হবে, বাইচা থাকার জন্য চেষ্টা করতে হবে। বাংলাদেশ থেকে অনেক টাকা, হাজার হাজার কোটি টাকা ইন্ডিয়ায় চলে যায় কিডনি ট্রান্সপ্ল্যান্ট বা লিভার ট্রান্সপ্ল্যান্টের জন্য। কিডনি নষ্ট হয়ে যাওয়া মানে লাইফ শেষ। ডায়ালাইসিস আসলে টেম্পোরারি ওয়ে, বাঁচার জন্য আর কি, ক্ষণিক সময়ের জন্য। এটা স্থায়ী কোনো সমাধান না আসলে। পেশেন্টও বাংলাদেশের, ডোনারও বাংলাদেশের, জাস্ট আমরা অপারেশন করি ইন্ডিয়ায় যাই।
ধরুন আপনি ছাব্বিশ সাতাশ বছরের এক টকবগে যুবক, হঠাৎ একদিন একটা সড়ক দুর্ঘটনায় পড়লেন, তারপর জানলেন আপনার শরীরের দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। কি করবেন আপনি? জীবনের আলো আধার অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই সংক্রান্ত একটি গল্প শুনবো আসাদুজ্জামান শাকিলের কাছ থেকে। আপনার কাছ থেকে আপনার জীবনের এই বিশেষ দিকটা একেবারে শুরু থেকে একটু শুনতে চাই।
পুরোটা টু থাউজেন্ড টুয়েলভে ওই সময় আমার মা মারা যায়, তার ঠিক আঠাইশ দিনের দিন আমি অ্যাক্সিডেন্ট করি, বাইক অ্যাক্সিডেন্ট এলাকাতেই।
ওই অ্যাক্সিডেন্টটা কি হয়েছিল সেই সময়টাতে?
তারপর অ্যাক্সিডেন্টটা, বাইক অ্যাক্সিডেন্টের পর আমার বাসায় যাই, যাওয়ার পর দেখি ইউরিন আসতেছে না, টোটালি ব্লাড।
হুম হুম
টানা ছয় দিন ব্লিডিং থামানো লাগছে আর কি। ছয় দিন পরে আমার ব্লিডিং থামছে। টোটাল এগারো দিন আমি হসপিটালে ছিলাম।
ইউরিনে ব্লাড আসছিল।
হ্যাঁ, ইউরিন ফার্স্টে ডাইরেক্ট ব্লাড ছিল, ডিরেক্ট।
হুম হুম
তো ডাক্তার বললো যে কিডনিতে ইনজিউর্ড হয়েছে আর কি ভালোভাবে।
হুম
তো তখনই একটা কিডনি বের করে ফেলতে চেয়েছিল অপারেশন করে। তো ডাক্তার আবার বললো যে না, দেখি আমরা আসলে টিকানো সম্ভব কিনা। তো এরপরে দেখলো যে না, আসলে টিকানো সম্ভব। ধীরে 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 দেখা গেছে ব্লাডটা থেমে গেছে।
হুম
কিন্তু পরবর্তীতে ডাক্তার বলল যে আসলে এটা ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাবে, ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে গেছে এবং ডাক্তারও বলে দিছে আপনার এটা হয় ডায়ালাইসিস অদূর ভবিষ্যতে অথবা ট্রান্সপ্ল্যান্টের দিকে যেতে হবে।
হুম
তো ডায়ালাইসিস আসলে দেখা গেছে আমরা যতটুকু জানি ডায়ালাইসিস একটা টেম্পোরারি ওয়ে, তো
এটা দুই হাজার বারো, বয়স কেমন ছিল?
পঁচিশ ছাব্বিশ এরকম হবে।
হুম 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 তার আগে পর্যন্ত শরীরে কোনো
তো তখন কোনো কমপ্লিকেশন ছিল না। দেন আমি আসলে ওই ডোনার খোঁজা শুরু করি বা চেষ্টা করি যে কিভাবে ট্রান্সপ্ল্যান্ট করা যায়।
হুম ডাক্তাররা কি বললো?
তখন থেকে আর কি একটা চেষ্টা।
কিডনি দুইটাই ড্যামেজ নাকি?
দুইটা ড্যামেজ হয়নি তখন, বাট ড্যামেজ হয়ে যাবে অদূর ভবিষ্যতে খুব দ্রুত।
হ্যাঁ হ্যাঁ ওকে
তো এরপর থেকেই আমার আসলে খুব দ্রুত খোঁজার চেষ্টা করি। যেহেতু ডায়ালাইসিস করা যাবে না, বয়স অল্প, সেই ক্ষেত্রে ট্রান্সপ্ল্যান্টটাই আর কি একটা সলিউশন, যে ট্রান্সপ্ল্যান্ট করে হয়তো বা ভালো থাকা যাবে।
হুম হুম
তারপর থেকে দেখা গেছে আমার বাসার পাশের দুই রোড পাশেই আরেক বড় ভাই আছে, ওনার আবার ট্রান্সপ্ল্যান্ট হয়েছিল টু থাউজেন্ড সিক্সে।
হুম আচ্ছা।
উনি বাংলাদেশেই করছিল কোন একটা হসপিটালে, ওনার মাধ্যমে আমি একজন আর কি মিডিয়া ম্যান, যেটা আর কি দালাল বলা হয়, ওনাকে পাইছি।
হুম হুম হুম
তো পাওয়ার পরে দেখা গেছে উনি আমাকে ডোনার দিত।
হুম
ডোনার দেওয়ার পরে অনেক চেষ্টা করছি, শুনতাম যে ম্যাচিং হইলে নাকি ভালো, টিস্যু ম্যাচ হইলে ভালো।
হুম হুম হুম
তো উনি আমাকে ডোনার দিত, আমি টেস্ট করতাম। টু থাউজেন্ড ফিফটিনে যে আমার আর কি কিডনির অবস্থা খুব বেশি খারাপ হয়ে যায়।
হুম
অনেক ডক্টরের কাছে গেছি, শুনছি বাংলাদেশে হয়, কিন্তু আমার করা সম্ভব হয় নাই বাংলাদেশে, ফ্যামিলি রিলেটেড কেউ দিতে পারে নাই, দেওয়া সম্ভব হয় নাই।
হুম
তো সেই ক্ষেত্রে বাংলাদেশে আসলে সম্ভব হয় নাই। বাংলাদেশে সম্ভব না হওয়াতে আমি ইন্ডিয়ায় চেষ্টা করছি। ইন্ডিয়ায় আমি টু থাউজেন্ড ফোরটিনে একবার গেছি, যাই দেখি যে না, ইন্ডিয়ায় অ্যাভেলেবেল ট্রান্সপ্ল্যান্ট হয়, কস্টিংটা আর কি একটু বেশি। আর এটা সাধারণ ফ্যামিলির আসলে এটা ট্রান্সপ্ল্যান্ট করা খুব টাফ, কারণ কস্টিংটা বেশি হওয়ার কারণে ইন্ডিয়ায় এখন এখন বর্তমানে প্রায় আঠারো থেকে তিরিশ হাজার ডলার চার্জ করে অপারেশনের জন্য।
হুম
আর বাংলাদেশে খুব অল্পতে করা যায়, কিন্তু ফ্যামিলির রিলেটিভ লাগে। তো এরপর থেকে আসলে ধীরে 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 ট্রান্সপ্ল্যান্টের চেষ্টা করে গেছি। তারপরে টু থাউজেন্ড ফিফটিনে যে আমি ট্রান্সপ্ল্যান্ট করি,
আপনার মায়ের মৃত্যুর কতদিন পরে এই ঘটনা ঘটলো?
আঠাইশ দিনের সময় আমি বাইক অ্যাক্সিডেন্ট করি, আমার আমার মারা যাওয়ার পর।
আঠাশ দিনের সময়। তো ওনার মৃত্যুর পরে পারিবারিক অবস্থা তো সবার খুবই খারাপই ছিল।
হ্যাঁ, খুবই খারাপ ছিল। দেখা গেছে ট্রান্সপ্ল্যান্টের পরে আমার বাবা, আমরা সবাই তো ইন্ডিয়া চলে যাই ট্রান্সপ্ল্যান্টের জন্য। দেখা গেছে আমার বাবা যায়, আমার মামা ছিল, দুই মামাও ছিল, তারপরে ডোনার ছিল, ডোনারের বাবা ছিল, সবার রান্নাবান্না আমার বাবাই করছে। ওনার দুই মাস থাকা লাগছে।
কতদিন থাকতে হয়েছে?
আমি দুই মাস থাকার পরে আমি যখন বাংলাদেশে আসি, আসার পরে ছয় মাস থেকে আট মাস আমি একেবারে কারোর সাথে, আমার ফ্যামিলির কারোর সাথে আমি দেখা করি নাই। টোটালি আমি আমার রুমে ছিলাম এবং ওইখানেই আমি হাঁটাচলা করতাম, কারণ আফটার ট্রান্সপ্ল্যান্ট ইনফেকশনের খুব রিস্ক থাকে এবং এটা খুব সেন্সিটিভ। এর কারণে আমি দেখা গেছে যে ফ্যামিলির কারোর সাথে দেখা করি নাই। ওনারা এসে দেখা গেছে দরজা একটু খুলে খাবারটা দিয়ে চলে যেত। আর হ্যাঁ হ্যাঁ ছয় মাস রুমের, ছয় থেকে আট মাস, এবং সবসময় ক্লিন রাখতে হয় সবকিছু আর কি, রুম থেকে শুরু করে টয়লেট, ওয়াশরুম যা আছে সবকিছুই খুব ক্লিন থাকতে হয়।
ছয় মাস রুমের মধ্যে।
মা মারা গেছে, সবাই একটু শকড, আমার মামারা, আমার বাবা, আমার নানা সবাই শকড। তো দেখা গেছে তখন আমি অ্যাক্সিডেন্টের কারণে আমার অবস্থাও খুব বাজে। তো তারা চায় নাই যে আমি আমার কোনো কিছু হোক, সেই ক্ষেত্রে তারা খুব সাপোর্ট করছে আমাকে সবাই। আমার একটা সময় গেছে যে সময় দেখা গেছে যখন আমি পুরোপুরি অসুস্থ হয়ে যাই, দুইশো মিটার দূরে যেতে হলেও দেখা গেছে একশো মিটার যা যাওয়ার পর আমি তারপরে থেমে বসে রেস্ট নিয়ে আবার একশো মিটার গেছি, এইরকম অবস্থা গেছে।
দুই হাজার পনেরোতে কি কিডনি পুরোটাই গেল দুইটা নাকি?
হ্যাঁ, দুইটা মোটামুটি প্রায় শেষ।
একজন মানুষ যখন জানে যে এই বয়সে তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তখন তার মানসিক অবস্থা কি থাকে?
মানসিক অবস্থা তো খুব খারাপ ছিল, কিন্তু মনোবলটা আসলে থাকতে হবে। তো মনোবল না থাকলে তো আমি টিকতে পারবো না। সেই ক্ষেত্রে আমি যথেষ্ট সাহস নিয়ে আগাইছি, যত পেপারস যা আছে সবকিছু আমি নিজেই চেষ্টা করছি করার জন্য, কিভাবে করা যায় এইভাবে আর কি করার চেষ্টা করছি।
মাথার মধ্যে কি এটা ছিল যে কোনো সময় মারা যায়?
হ্যাঁ, যে কোনো সময় আমি মারা যেতে পারি এটা আমি জানি, এবং এটা আমার মাথায় সেট হয়ে গেছিল তখন যে আমি হইতে পারে, কিন্তু আমার নিজের জিনিসটা চেষ্টা করে যেতে হবে, কি হার মানা যাবে না।
এই যে শরীরে এত বড় একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটা এইভাবে ড্যামেজ হয়ে যাওয়া, নিজেকে যে কোনো সময় জীবন মৃত্যুর পর্যায়ে পৌঁছে যাওয়া, একা লাগে কোনো সময়?
না, একা আসলে আমাদের ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি ছিল তো, যার কারণে একা মনে হয় নাই।
হুম
এখন দেখা গেছে যে আমি বিয়ে করছি, বাচ্চা হয় নাই, বাবা আছে, মা অনেক আগে মারা গেছে, ভাই আছে, তো সবাই একসাথে থাকি, আসলে একাকিত্ব ফিলটা হয় না।
হুম হুম
সেই ক্ষেত্রে
মানে ওই সময় সংগ্রামটা কেমন ছিল আসলে?
খুব কষ্টের ছিল আসলে। দেখা গেছে টাকার অ্যারেঞ্জমেন্ট করা, ফ্যামিলি যদি সাপোর্ট না করে আসলে এত বড় একটা অপারেশন করা আসলে সম্ভব না।
হুম
ফ্যামিলি থেকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট প্লাস মনোবল দুটোই দিছে। আমি নিজেও মনোবল ছিল, ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট দিছে, বিশেষ করে আমার ছোট মামা খুব সাপোর্ট দিছে।
এই কিডনি ট্রান্সপ্লান্ট করা বা হচ্ছে যে এই প্রক্রিয়ার ভেতর দিয়ে আপনি কি কি জিনিস ধাপগুলো পার করলেন?
অনেক ধাপ আছে, যেমন বাংলাদেশে তো আসলে রিলেটিভ ছাড়া হয় না, বাবা মা ভাই বোন বা দুই একটা আরো স্পেসিফিক থাকে।
হুম
তো আমার ফ্যামিলিতে ওই রকম কেউ ছিল না দেওয়ার মতো, যার কারণে আমি আসলে বাংলাদেশে করতে পারি নাই। বাংলাদেশ থেকে এই ডোনারগুলো নেয় এবং ইন্ডিয়ায় যে এরা সবাই পেশেন্টরা ট্রান্সপ্ল্যান্ট করে।
কিন্তু বাংলাদেশ থেকে যে ডোনার নেওয়া হচ্ছে সেই ডোনার তো আর আত্মীয় না।
না না, রিলেটিভ না, কিন্তু পেপারসে রিলেটিভ দেখানো হয়, দেখিয়ে তারপরে ইন্ডিয়ায় করা হয়।
আচ্ছা, কিন্তু ওই কাজটা বাংলাদেশে হচ্ছে না।
না, ওই কাজটা বাংলাদেশে হচ্ছে না, পেশেন্টও বাংলাদেশের, ডোনারও বাংলাদেশের, জাস্ট আমরা অপারেশন করি ইন্ডিয়ায় যেয়ে, কিন্তু অপারেশনের জন্য অনেক বড় একটা চার্জ দেওয়া লাগে।
আচ্ছা,
বাংলাদেশ থেকে অনেক টাকা, হাজার হাজার কোটি টাকা ইন্ডিয়ায় চলে যায় আর কি, জাস্ট কিডনি ট্রান্সপ্ল্যান্ট বা লিভার ট্রান্সপ্ল্যান্টের জন্য।
এই কিডনি শুধু
অথচ বাংলাদেশে অনেক ক্যাপাবল ডাক্তার আছে, অনেক বড় বড় ডাক্তার আছে যারা ট্রান্সপ্ল্যান্ট খুব ভালো করতে পারে, কিন্তু এরা আসলে ওই রকম করতে পারে না আইনের কারণে। বাংলাদেশের আইনের যে বাধ্যবাধকতাগুলো আছে সেই কারণে আসলে দেখা গেছে করতে পারে না তারা, বা তারাও খুব ভালো আরো এক্সপেরিয়েন্স যে হবে ওই রকম করতে পারে না।
আপনি যে ভারতে গেলেন এটা ট্রিটমেন্টের জন্য, ওখানে গিয়ে কি দেখলেন যে আপনার মতো আরো রোগী এরকম?
অনেক প্রতিটা হসপিটালেই বাংলাদেশে দেখা যায় আর কি দুইটা তিনটা ট্রান্সপ্ল্যান্ট প্রতিদিন হচ্ছে বাংলাদেশের পেশেন্টের অ্যাভেলেবেল হচ্ছে।
হুম এবং বাংলাদেশ থেকেই ডোনার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাংলাদেশ থেকেই ডোনার নিয়ে যাচ্ছে, ওরা জাস্ট অপারেট করতেছে, আর আমরা দেখা গেছে সবকিছুই নিয়ে যাচ্ছি, টাকাও আমাদের যাচ্ছে, ডোনারও আমাদের, পেশেন্টও আমাদের, অনেক টাকা চলে যায় আর কি বাংলাদেশের।
এখানে স্বাভাবিকভাবে যেহেতু একটা স্বাস্থ্যের সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা জায়গা, সেখানে ডোনার সংগ্রহ করা, তার সাথে ম্যাচ করা, এই জার্নিটা আসলে কতদিনের ছিল আপনার? কিভাবে করলেন?
আমি টু থাউজেন্ড টুয়েলভে ডোনার খোঁজা শুরু করি একজন মিডিয়া ম্যানের মাধ্যমে।
হুম
তো উনি আমাকে অনেক সাপোর্ট দিছে, সাপোর্ট দেওয়ার কারণেই আমি এই ডোনারটা পাইছি। আসলে ওনারা হয়তো বা দেখা গেছে কিছু টাকা পায়, একটা ডোনার ট্রান্সপ্ল্যান্ট কিডনি দিলে খুব বেশি হলে পাঁচ লাখ ছয় লাখ টাকা পায়।
হুম হুম
তো যারা মিডিয়া ম্যান তারা হয়তো বা আট লাখ টাকা নেয় বা নয় লাখ টাকা নেয়।
হুম আচ্ছা,
তো ওরা কিছু টাকা লাভ করে, কিন্তু আসলে ওদের কারণে আমরা বেঁচে যাই। আমরা অসুস্থ হইলে তো আমরা যে কোনো জায়গায় চেষ্টা করবো বাঁচার জন্য। কিডনি নষ্ট হয়ে যাওয়া মানে লাইফ শেষ, এরকম একটা অবস্থা, কিন্তু তারপর আমরা স্ট্রাগল করে যাই বাঁচার জন্য।
কিন্তু এই যে স্বীকৃত সিস্টেম নাই এখানে বাংলাদেশে, এই কারণে হচ্ছে যে ডোনাররা সাথে কমিউনিকেশন এবং মাঝখানের একটা লোকজনের উপার্জনের জন্য এই কাজটা করা, এটা তো ঠিকঠাক চলছে।
হুম, চলছে। ডোনার তো অ্যাজ ইউজুয়াল ওরা টাকা পায়, ওরা একটু গরিব মানুষ, ওরা টাকা পেয়ে ওরা আসলে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের তো মনে করেন যে অবস্থা খারাপ, সেই জন্য আমরাও বাধ্য হয়েই করতে হয়।
মানে এইটা গোপনেই আসলে বিষয়টা চলতেই থাকে।
হ্যাঁ, গোপনেই চলতে থাকে। আসলে রিলেটিভ দেখানো হয়, কিন্তু আসলে রিলেটিভ না।
হুম।
ট্রান্সপ্ল্যান্টটা আসলে নর্মালি হচ্ছে ইন্ডিয়াতে।
আমরা আপনার কে যে কিডনি দিয়েছে তার বিষয়ে আমি বিস্তারিত জানতে চাই না, কিন্তু জানতে চাই যে আপনি তার সম্পর্কে কতটুকু জানতে পেরেছিলেন?
আমি যতটুকু জানি সেও সুস্থ ছিল, তার এমনি সে তার ফাইন্যান্সিয়ালি একটু উইক, ইভেন এখনো সে পুরোপুরি সুস্থই আছে। যে দেয় বেসিক্যালি তার তেমন কোনো সমস্যা হয় না, আমি যতটুকু জানি। কমপ্লিকেশনটা কম, কিন্তু যে নেয়, যে রিসিভার, তার অনেক সমস্যা হয়। এটা তো আসলে অন্য জনের বডি পার্ট, আমরা তো রিসিভ করি অর্গানটা, যে এটা যে কোনো সময় রিজেক্ট হয়ে যেতে পারে।
হুম।
তো এই জন্য আমাদের খুব কস্টলি মেডিসিন খেতে হয়, এটা যেন রিজেক্ট না করে।
যে দিয়েছে তার বয়স কেমন ছিল?
টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি।
বাইশ বছর বয়সে তাকে কিডনি দিতে হলো।
হ্যাঁ, ও তারও ফাইন্যান্সিয়াল অবস্থা খুব খারাপ ছিল।
এখন একটা কিডনি ম্যানেজ করতে এইভাবে কেমন খরচ পড়তে পারে?
আট থেকে নয় লাখ টাকা লাগে, নয় লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকা এরকম, যে যেভাবে আর কি মিডিয়াম এনরা যেভাবে যেরকম নেয় বেসিক্যালি।
আট থেকে নয় লাখ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব মিলে আর কি এরকম।
হুম
তাহলে আমরা যেটা বুঝলাম, এই কিডনি দেওয়ার যে আত্মীয় স্বজনের মধ্যে একটা নিয়ম আছে, সেটার পাশাপাশি যারা আত্মীয় স্বজনের মধ্যে পাচ্ছে না তারাও কিন্তু কিডনি ম্যানেজ করতে পারছে, ঠিক কিনা?
হুম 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 ম্যানেজ করতে পারছে ইলিগেল ওয়েতে। বাংলাদেশের আইনে তো এটা লিগেল না।
কিন্তু বাংলাদেশের ডাক্তাররা তো সেই পরিমাণ দক্ষতা তাদের আছে, যারা রিলেটিভদের মধ্যে করছে। বাংলাদেশের ডাক্তাররা আপনাকে কি কি জিনিস সাজেস্ট করেছিল?
বাংলাদেশে আসলে ওই যে রিলেটিভ হইলে ওরা করে দিতে পারবে, কিন্তু আমাদের তো রিলেটিভ ফ্যামিলিতে কেউ দিতে পারতেছে না। দেখা গেছে কারো বয়স কম, কারো বয়স বেশি হয়ে গেছে, বা কারো বডিতে কোনো ফল্ট আছে, সেই কারণে আসলে দিতে পারতেছে না।
হুম হুম। আর বললেন যে তার বয়স বাইশ বছর ছিল, এটার ক্ষেত্রেও কোনো লিমিটেশন আছে কিনা?
না, এটা আমার সম্বন্ধে আসলে জানা নেই, কিন্তু দিতে পারবে আর কি, টোয়েন্টির উপরেই দিতে পারে বেসিক্যালি।
তার সাথে কি আপনার এখনো যোগাযোগ আছে?
হ্যাঁ, এখনো যোগাযোগ আছে এবং সে সুস্থ। যখন সে দিছে তখন সে বিবাহিত ছিল না, এখন তার একটা সন্তান আছে।
হুম। সে যে কিডনি এটা বিক্রিত করেছে সেটা তার পরিবারের লোকজন জানে?
হ্যাঁ, তার বাবা সাথে গিয়েছিল।
কোন প্রেক্ষিতে মনে হয়েছিল আপনার কাছে যে সে কিডনি বিক্রি করেছে?
তার ফাইন্যান্সিয়াল অবস্থা খুব খারাপ ছিল আমি যতটুকু জানি। সেই ক্ষেত্রে তার ফ্যামিলি ডেভেলপমেন্টের জন্য বা তার নিজের ডেভেলপমেন্টের জন্য কিডনিটা দিছে বেসিক্যালি।
তাহলে আপনার একটা কিডনি ট্রান্সপ্লান্ট করতে সব মিলিয়ে কেমন খরচ পড়েছিল?
পঁচিশ লাখের মতো। এখন তো মোটামুটি প্রায় চল্লিশ লাখের নিচে হয় না।
এখন চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা লাগে যদি বাহিরে করা হয়। বাংলাদেশে সেটা অনেক কস্টিং কম, বাংলাদেশে পাঁচ ছয় লাখ টাকার মধ্যেই হয়ে যায় আমি যতটুকু জানি।
কেমন হতে পারে বাংলাদেশে? তো যখন কিডনিটা আপনার শরীরে অন্যজনের কিডনি প্রবেশ করানো হলো, সেই প্রক্রিয়াটা আসলে তখন কি ফিল করছিলেন বা স্বাস্থ্যগত ব্যাপার কিভাবে চেঞ্জ আসলো আপনার?
এটা অপারেশনের পরে একটু কষ্ট হয়, এরপরে আমি ধীরে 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 নর্মাল হয়েছি আর কি।
হুম।
মেডিসিন খাওয়া লাগছে, ধীরে ধীরে নর্মাল হয়েছে।
আপনি একজন একটা বয়স পর্যন্ত এত স্বাভাবিক মানুষ ছিলেন, তারপরে হঠাৎ করে এরকম হলো, আপনার স্বাভাবিকতার হিসেবে কতটুকু পরিবর্তন এসেছে?
মানুষ যেরকম থাকে আমিও স্বাভাবিক, কিন্তু আমার খাওয়া দাওয়ায় কিছু রেস্ট্রিকশন থাকে, মেডিসিনটা টাইমলি নিতে হয়, আর কি।
হুম।
এই বাধ্যবাধকতাগুলো সবসময় মেনে চলতে হয়।
কিডনি আসলে ট্রান্সপ্লান্ট করলে সেটা আসলে শরীরে নষ্ট কিডনি বের করে সেখানে রাখা হয় নাকি অন্য কোনো জায়গায়?
না, এটা পুরানো যে দুইটা কিডনি যদি দুইটা ড্যামেজ হয় দেন একটা নতুন কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা হয় আর কি।
হুম হুম হুম
তো ওইটা আসলে পেটের নিচের অংশে সামনের দিকে বসানো হয়, আগের দুইটা কিডনি ফেলা লাগে না ওটা, না না,
হুম ফেলা লাগে না। কিন্তু ওগুলো ওগুলো শরীরে কি কোনোভাবে,
ইনঅ্যাক্টিভ হয়ে যায় এবং ওইটা ক্ষতি করে না আসলে।
একটা কিডনি যখন আমরা ট্রান্সপ্লান্ট করি সেটা কত দিন আসলে অ্যাক্টিভলি ওয়ার্ক করার কথা যদি ম্যাচ করেও?
টিস্যু ম্যাচটা হইলে খুব মোটামুটি ভালো। টিস্যু ম্যাচটা বেসিক্যালি ফ্যামিলি থেকে দিলে হয়, ফ্যামিলি থেকে যদি না দেয় ক্রস ম্যাচটা হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ হলে ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভব।
হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ হতে হয়, নেগেটিভ মানে তো মিললো না।
হ্যাঁ, হান্ড্রেড ওই ক্ষেত্রে আসলে ওই রকম না, ওই ক্রস ম্যাচটা হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ হলেই আর কি মিলে, দেন ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভব যদি তার কিডনিটা ভালো থাকে।
হুম আপনারটা কত পার্সেন্ট ছিল?
আমার ক্রস ম্যাচটা হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ ছিল, কিন্তু টিস্যু কোনো ম্যাচ ছিল না।
হুম
যদিও ইন্টারন্যাশনালি এখন দেখা গেছে আপনার টিস্যু ম্যাচ না হইলেও ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভব, কারণ ওরা একটা অ্যান্টি রিজেকশন ইনজেকশন দেয় যেটা একটু কস্টলি, সেটা দিয়ে আসলে টিস্যুটা ই করে নেয় আর কি, অ্যাডজাস্ট করে নেয়।
হুম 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 শুধুই কি ভারতেই যাচ্ছে এটার জন্য মানুষ নাকি?
না, এটা অনেক দেশে যায়, পাকিস্তান যায়, শ্রীলঙ্কা যায়, টার্কিতে যায়, অনেক জায়গায় যায়, এবং এরা সব বাংলাদেশি।
এই যে একজন ব্যক্তিকে খুঁজে বের করা একটা চ্যালেঞ্জ, দ্বিতীয়ত হচ্ছে তার সাথে একটা ম্যাচিং এর প্রসেসটা করা, এটা কিভাবে হয়?
এটা আসলে বিভিন্ন টেস্ট আছে, এই যে টিস্যু ম্যাচ আছে, টিস্যু টেস্ট আছে, এইচএলএ টেস্ট যেটা, ওইটা করা লাগে, তারপরে ক্রস ম্যাচ করা লাগে, রেনাল প্রোফাইল করা লাগে, বেশ কিছু টেস্ট আছে। সেগুলো যদি ডোনারের ভালো থাকে দেন কিডনিটা নিবে, এছাড়া আসলে নেয় না।
হুম
যদি কোনো কারণে ডোনারের কিডনি ফল্ট থাকে বা কোনো একটা প্রবলেম থাকে, সিলি প্রবলেম থাকলেও এটা নিবে না।
হুম আপনি যার কিডনিটা আপনার শরীরে এখন কাজ করছে তার সাথে ম্যাচ করানোর জন্য কোথায় আপনারা টেস্টের প্রসেসের মধ্যে দিয়ে গেছেন, কতদিন লেগেছে?
আমার বয়স অল্প ছিল তো আমি টিস্যু ম্যাচ করার খুব চেষ্টা করেছি, কিন্তু টিস্যু ম্যাচ আমি করতে পারিনি।
হুম
এটা আসলে বাংলাদেশের বিভিন্ন হসপিটালেই করা যায় টিস্যু ম্যাচটা আর কি। টিস্যু টেস্ট যেটা এইচএলএ টাইপিং, এটা অনেক হসপিটালেই করা যায়।
হুম সেটা কি যে বলতে হয় যে আমরা দুইজন করব নাকি আলাদা আলাদা করতে হয়?
টিস্যু ম্যাচটা দুইজনেরই করতে হয় আর কি, টিস্যু এইচএলএটা দুইজনের আলাদা আলাদা করতে হয়, আর ক্রস ম্যাচটা দুইজনের ব্লাড একসাথে নিয়ে ওটা ক্রস ম্যাচ করে আর কি।
তখন কি জিজ্ঞেস করে না যে কি কারণে আপনি করছেন?
না, এটা তো ব্লাড দিলেও অনেক সময় টিস্যু ম্যাচ করা লাগে, কেউ যদি ব্লাডও দিতে চায় সেই ক্ষেত্রেও টিস্যু ম্যাচটা ক্রস ম্যাচটা করা লাগে।
হুম তো সেটা যে কোনো ভাবেই করা যায়, এটা যে কোনো জায়গায় করা যায়।
হ্যাঁ, যে কোনোভাবেই করা যায়।
এখন একটা জিনিস বলেন তো, যে ফার্স্ট ব্যক্তি তো আপনার পারফেক্ট ব্যক্তি হয় নাই, তাহলে ওই জার্নিটা কি ছিল, কতজনের সাথে আপনি?
না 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 না, আমি অনেকজনের সাথেই করছি। দেখা গেছে যে কারো ফ্যামিলিতে প্রবলেম হয়েছে, ক্রস ম্যাচ হয়েছে, সবকিছুই ঠিক আছে, দেখা গেছে যে তার ফ্যামিলি রিজেক্ট করে দিছে তাকে, না তুমি কিডনি দিতে পারবা না, তার ওয়াইফ বলছে দিতে পারবা না, বা দেখা গেছে আরেকজনের কিডনিতে সমস্যা আছে, এরকম অনেকের সাথেই হয়েছে।
হুম হুম
আবার দেখা গেছে অনেকের পাসপোর্টে প্রবলেম আছে বা আইনগত কোনো প্রবলেম আছে, সেই ক্ষেত্রেও সে দিতে পারে না।
ধরেন আপনি যারটা নিয়েছেন তারা অনেক দরিদ্র ফ্যামিলির ছিল জন্য ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য এটা করেছে, তখন তো তাদের পাসপোর্টও ছিল না, তাই না?
না, পাসপোর্টটা আসলে এটা আমাদের নিজেদের করা লাগে, আমাদের পাসপোর্ট তো করাই লাগে, প্লাস তাদের পাসপোর্টটাও করে দেওয়া লাগে আমাদের।
কিন্তু সে শেষ পর্যন্ত আপনার সাথে যাবে ভারতে বা অন্য কোনো জায়গায়, এটা কি সন্দেহ থেকে যায় না একটা?
না, এটা টোটালি আসলে বিশ্বাসের উপরে করতে হয়, এটা আসলে কিছু করার নেই। অপারেশনের টেবিলে যা দেখা গেছে ডোনার বলতেছে আমার কাছ থেকে জোর করে নিছে, অথচ সে কিন্তু উইলিংলি গেছে ট্রান্সপ্ল্যান্ট করার জন্য, সে টাকাও নিছে।
হুম
তো টাকা নেওয়ার পরে দেখা গেছে অপারেশন করতে গেছে, অ্যাডমিট হয়েছে, কালকে অপারেশন আজকে অ্যাডমিট হয়েছে, অপারেশনের টেবিলে আগে যা বলতেছে যে আমার কাছ থেকে জোর করে নিতেছে, অথচ হ্যাঁ আমি দিব না এরকম আর কি, জোর করে।
বা আমি দিব না বা এরকম কিছু।
তখন দেখা গেছে বাধ্য হয়ে ট্রান্সপ্ল্যান্ট আর হচ্ছে না।
যেহেতু বাংলাদেশের স্বীকৃত সিস্টেম নাই নিজের পরিবার বা কিছু আত্মীয় স্বজনের বাইরে যাওয়ার, সেহেতু এটা তো একটা বড় মার্কেট, আন্ডারগ্রাউন্ড মার্কেট হয়ে আছে।
হ্যাঁ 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 বাংলাদেশে আসলে এটা হচ্ছে না তো আইনগত বাধ্যবাধকতার কারণে। এই জন্যই ইলিগেল ওয়েতে মানুষ বাইরে যায় এবং সবাই করতেছে, যাদের একটু ক্যাপাবিলিটি বা ফ্যামিলি সাপোর্ট দিতে পারে তারাই বাইরে যায় ট্রান্সপ্ল্যান্ট করতেছে।
মানে এই ধরনের যত রোগীর সাথে আপনার কথাবার্তা হয়েছে, তারা আসলে কোন ধরনের চ্যালেঞ্জের ভেতর দিয়ে যাচ্ছে, ফ্যামিলি থেকে শুরু করে অন্য?
ফ্যামিলি এটা আসলে অনেক দেখা গেছে ডায়ালাইসিস করতে গেলে এক বছর ডায়ালাইসিস করলে যে টাকা খরচ হয় সেই টাকা দিয়ে একটা ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভব। বাংলাদেশের ডায়ালাইসিস কস্টিংটাও অনেক বেশি। সরকারি হসপিটালগুলোতে আমি একটু কম, কিন্তু ওইখানে দেখা গেছে পেশেন্ট তো অনেক, বাংলাদেশে প্রচুর পেশেন্ট, কিন্তু ওই পরিমাণ ডায়ালাইসিসের যে মেশিনগুলো ওই পরিমাণ ক্যাপাবিলিটি সব হসপিটালে নাই, যার কারণে দেখা গেছে এদের প্রাইসিংটাও বেশি।
হুম
একটা ডায়ালাইসিসে দেখা যায় পাঁচ হাজার ছয় হাজার টাকা নেয়, ডায়ালাইসিস লাগে দেখা যায় সপ্তাহে দুটো তিনটা, মাসে দেখা যায় আটটা থেকে বারোটা ডায়ালাইসিস লাগে।
হুম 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 তো ডায়ালিসিস দিয়ে আসলে কোন পর্যন্ত পৌঁছানো যায় সেরকম?
ডায়ালাইসিস আসলে টেম্পোরারি ওয়ে, বাঁচার জন্য আর কি, ক্ষণিক সময়ের জন্য, এটা স্থায়ী কোনো সমাধান না আসলে। দেখা গেছে একজনের বয়স হয়েছে সিক্সটি প্লাস, তার তো ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভব না, দেখা গেছে তার ডায়ালাইসিস করে যতদিন সে ভালো থাকতে পারে, কিন্তু যার বয়স অল্প তার অবশ্যই ট্রান্সপ্ল্যান্ট করা উচিত।
হুম হুম আপনার ক্ষেত্রে এখন ডাক্তাররা কি বলছে যে আপনার স্ট্যাটাসটা কি?
আমি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছি, কিন্তু চেক করতে হয় সবসময়, চেক আপের উপরে থাকতে হয়। কমপ্লিকেশন থাকে, দেখা গেছে রিজেকশনের চান্সেস আসে, যেমন আমার একবার রিজেকশন হয়ে যাওয়ার চান্স হয়েছিল, পার্সেন্টেজটা বেড়ে গেছিল, দেখা গেছে আমার প্লাজমা করা লাগে, ফেরোসিস বলে ওটাকে ইন্ডিয়াতে, সেটা আমি করছি, করার পরে দেখা গেছে আমার রিজেকশনের চান্সটা আবার কমে আসে।
তো রিজেকশনের চান্স বেড়ে গেছিল কিভাবে বুঝলেন?
এটা আমি ইন্ডিয়ায় যখন যাই, যাওয়ার পরে একটা টেস্ট দিছে, টেস্ট দেওয়ার পর আমি বাংলাদেশে ওই টেস্টটা খুঁজি, বিভিন্ন হসপিটালে খুঁজি, খোঁজার পরে আমি এই টেস্টটা পাইনি, বাংলাদেশে করা সম্ভব হয়নি।
হুম
দেন আমি ইন্ডিয়ায় আবার করছি, করার পরে দেখি যে আমার যেটা রিজেকশনের চান্সটা পার্সেন্টেজটা, সেই টেস্টটা করার পরে বোঝা গেছে যে এটা আমার পার্সেন্টেজটা বেড়ে গেছে।
হুম আচ্ছা বলেন তো, এই যে জার্নিটা, এর মধ্যে টাকা পয়সার একটা সাপোর্ট, ফ্যামিলি সাপোর্ট, সিস্টেমের একটা দেশের নিয়ম কানুন, স্বাস্থ্য ব্যবস্থা, সবকিছুর পরেও নিজের ভেতরে আসলে কি লাগে এটা টিকে থাকার জন্য? মানুষ তো অনেক সময় নিজেও আগে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় হচ্ছে ফ্যামিলি সাপোর্ট তো লাগেই, আর নিজের ব্যাপারটা হচ্ছে নিজের মনোবল থাকতে হবে।
হুম
আপনি অসুস্থ ঠিক আছে, আপনার যদি মনোবলটা না থাকে তাহলে আপনি আগেই ভেঙে পড়বেন এবং অসুস্থ হয়ে পড়বেন, আপনি টিকতে পারবেন না।
হুম
তখন নিজের মনোবলটা রাখতে হবে এবং সামনের দিকে আগায় যেতে হবে, চেষ্টা করতে হবে যে আমি বাইচা থাকার জন্য চেষ্টা করতে হবে, না হলে তো টিকা যাবে না।
সাধারণত মানুষ তো বিছানায় পড়ে যায়, আপনি কি করেছিলেন
হ্যাঁ হ্যাঁ আমি আসলে দেখা গেছে যখন আমি অসুস্থ হয়েছি, জানি আমি অসুস্থ, কিন্তু তারপর আমি চেষ্টা করে গেছি। দেখা গেছে তার পাসপোর্ট করা থেকে, তার ডকুমেন্ট করা থেকে সবকিছু আমি নিজে চেষ্টা করছি করার জন্য, নিজের কাজগুলোও করার চেষ্টা করছি, সবকিছুই আসলে আমি নিজেই করছি।
নিজের কাজগুলো?
ওই জার্নিটা অনেক কষ্ট ছিল। দেখা গেছে টাকার অ্যারেঞ্জমেন্ট করা, ফ্যামিলিরে বোঝানো, ফ্যামিলির সাপোর্ট, নিজের কষ্টের ব্যাপারটা, দেখা গেছে আমি যে কোনো সময় মারা যেতে পারি আমি জানি, তারপরেও দেখা গেছে আমি হার মানিনি, আমি চেষ্টা করছি যে আসলে যদি ট্রান্সপ্ল্যান্টটা হয়ে যায় দেন হয়তো বা আমি ভালো হইতে পারবো। সাহস নিয়ে আসলে আগানোর পরে আজকে আমি আসলে বেঁচে আছি এখনো, শুক্রিয়া আল্লাহর কাছে।
এখন জীবন কেমন?
এখন আলহামদুলিল্লাহ ভালো।
নিজেকে অসুস্থ মনে হয়?
অসুস্থ আসলে মনে হয় না, কিন্তু মেনে চলতে হয় আর কি।
বাংলাদেশের এই কিডনির যে অনেক মানুষ, অসংখ্য মানুষ এরকম রোগে আক্রান্ত, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আমি যেটা মনে করি, আমাদের খাদ্য খুব ভালো না। যে সবজিটা খাই সেটাও বিভিন্ন রকম কেমিক্যাল দিয়েই করে, মাছ হোক মাংস হোক সবকিছুতেই ভেজাল আমাদের দেশে। এইগুলো আসলে আরেকটু ভালো করতে হবে। বাংলাদেশে তো আসলে ট্রিটমেন্টটা ঠিক মতো হচ্ছে না। ট্রিটমেন্টটা হচ্ছে না বলতে এই যে ট্রান্সপ্ল্যান্ট করতে পারতেছে না পেশেন্টরা, যার কারণে আমাদের বাইরে চলে যেতে হচ্ছে। আমরা চাই যেন বাংলাদেশেই হয়।
আপনার যেমন অ্যাক্সিডেন্টের কারণে এমন হয়েছে, অন্যদের তো আর অ্যাক্সিডেন্টের কারণে হয় না।
না, অনেকের প্রেশারের কারণে হয়, দেখা গেছে প্রেশার অনেক হাই, অনেকের ডায়াবেটিক্সের কারণে হয়।
এটা কি পারিবারিক কোনো
হ্যাঁ, জেনেটিক্যালিও হয়। জেনেটিক্যাল অনেক প্রবলেম আছে, যেমন পলিসিস্টিক কিডনি ডিজিজ আছে, এডিপিকেডি বা হয় আর বাবার থাকলে বা মার থাকলে জেনেটিক্যালিও হয়।
জেনেটিক, মানে কি আমার বাবার থাকলে, মায়ের থাকলে, বাবা মা থেকে আসে নাকি অন্য আত্মীয় থেকে?
না, বাবা মা থেকেও আসতে পারে, বাবা থেকে আসতে পারে, অথবা মা থেকে আসতে পারে, বা দাদা দাদি, বা দাদা থেকে আসতে পারে, দাদি থেকে আসতে পারে, নানা থেকে আসতে পারে, বা নানি থেকে, বিভিন্ন মাধ্যমে আসতে পারে আর কি, ফ্যামিলির কারো থেকে আর কি।
সবসময় আপনাকে চিকিৎসার জন্য ভারতে যেতে হয় নাকি বাংলাদেশে আপনি?
না, আমি আসলে দেখা গেছে ভারতে যদি না যেতে পারি তখন বাংলাদেশেই দেখ, কারণ তখন তো দেখা গেছে করোনার সময় আমরা অনেকেই ভারতে যেতে পারিনি, তখন বাংলাদেশেই ট্রিটমেন্ট করা লাগছে বাধ্য হয়ে।
হুম
কিন্তু বাংলাদেশে আসলে কতটুকু আর কি মনের মনোবলটা একটু কম, কারণ এখানে তো ট্রান্সপ্ল্যান্ট হয় না, খুব কম, তো সেই কারণে একটু মনোবলটা কম বাংলাদেশের ট্রিটমেন্টের ক্ষেত্রে।
হুম আমার নিজের সাইকোলজি থেকে আমি দেখি যে হচ্ছে যে কখনো কখনো ছেলে মানুষের এক ধরনের ডিপ্রেশন থাকে, কাউকে বলতে চায় না, হ্যাঁ, তখন মনে হয় যে আমি একটু একা হয়ে গেছি। আর এরকম ডিজিজের ক্ষেত্রে সেই ডিপ্রেশন থেকে বের হয়ে স্ট্রাগল করাটা, এটা তো ভয়ানক ব্যাপার।
হুম, ডিপ্রেশন আসলে থাকে, কিন্তু ওই মেনে নিয়েই করতে হবে, আসলে কিছু করার নাই। ডিপ্রেশনে থাকলে তো আমি সুস্থ হইতে পারবো না।
আপনার সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্টটা কি ছিল এই জার্নিতে?
ক্রুশিয়াল মোমেন্ট ছিল দেখা গেছে ফ্যামিলিকে আর কি কম্বিনেশন করা, ফ্যামিলির সাপোর্ট নেওয়াটা, ডোনার খোঁজা, এগুলো আসলে ক্রুশিয়াল মোমেন্ট।
আচ্ছা, ডোনার খোঁজা আর যে মিডলম্যান হিসেবে কাজ করছে তার সাথে কমিউনিকেশন, যখন তার সাথে যোগাযোগ হলো সে প্রথমে কি বলে?
মিডিলম্যান যে, সে ডোনার দিতে পারে, তার সে দেখা গেছে ঢাকায় থাকে, আর তার কিছু লোক আছে, তাদের আবার কিছু লোক আছে যারা গ্রামে থাকে, তারা ডোনার খুঁজে তাকে দেয়, ঢাকাতে পাঠায়, দেন তারা আসলে টেস্ট করে।
হ্যাঁ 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 আচ্ছা,
আমাদের মতো অনেক পেশেন্ট আছে যারা তার সাথে কমিউনিকেট করে করে ডোনার এখানে টেস্ট।
আপনারটা ম্যাচ করার জন্য পাওয়ার প্রক্রিয়ার জন্য কতজনের সাথে ইয়ে করতে হচ্ছে?
দশজন না হলেও হবে।
তো ওরা যখন রিজেক্ট হয়ে যায়, যারা ডোনেট করতে আসে তাদেরও তো মন খারাপ থাকে,
তাদেরও মন খারাপ থাকে, কারণ তারা তো সমস্যায় পড়েই আসে, তাদের ফাইন্যান্সিয়ালি সমস্যা বা কোনো সমস্যার কারণেই তারা বেসিক্যালি এই কিডনিটা দিতে চায়, কিন্তু তারা যদি না দিতে পারে তখন তখন তো তাদেরও মন খারাপ,
মানে তার তো একটা টাকা দরকার।
তারও টাকা দরকার, কিন্তু সে তো এটা পাচ্ছে না।
এখানে ব্লাড গ্রুপ কোনো ফ্যাক্টর কিনা?
হ্যাঁ, ব্লাড গ্রুপটা সেম হলে ভালো, সেম হইলে এবং টিস্যু ম্যাচটা হইলে ভালো। আর ব্লাড গ্রুপ ম্যাচ না হইলেও হয়, এমন না যে হয় না। যেমন ও পজিটিভ ব্লাড যেটা, সেটা সব কিডনি অ্যাকসেপ্ট করতে পারে।
হুম। কখনো কি ডাক্তাররা বলে যে এই কিডনির হেলথটা খুব ভালো?
হ্যাঁ, ডাক্তাররা বলে যে এই কিডনিটা ভালো, এটা নেওয়া যেতে পারে,
তাহলে এইরকম মানুষের যে প্রয়োজন এবং এটার যে সাপ্লাইয়ের প্রসেস, সেটা না হলে প্রাতিষ্ঠানিকভাবে নাই, কিন্তু ভেতরে সাপ্লাই তো ঠিক আছে।
এটা হচ্ছে। কিন্তু যারা ক্যাপাবল, ফাইন্যান্সিয়ালি যারা ক্যাপাবল তারাই করতে পারতেছে ইলিগেল ওয়েতে বা আন্ডারগ্রাউন্ড মার্কেট যেটা বলে, এইভাবে আর কি হচ্ছে।
হুম হুম
যারা ক্যাপাবল, ফাইন্যান্সিয়ালি ক্যাপাবল।
হুম
যারা ক্যাপাবল না তারা তো করতে পারতেছে না। তারা দেখা গেছে বাংলাদেশে ডায়ালাইসিস করতেছে, বাংলাদেশে করতে পারলে দেখা গেছে তারাও, যারা আজকে এই সমস্যাটা ফেস করতেছে যে না আমি আমার অনেক টাকা লাগবে বাইরের দেশে যায় করতে, বাংলাদেশে হইলে দেখা গেছে আমরা কম টাকায় করতে পারি, এটা অনেক অনেক কম টাকায় হয়ে গেলে তারাও দেখা গেছে আজকে সুস্থ হওয়ার একটা চান্স থাকে তাদের।
হুম ওকে, তাহলে thank you. এক তথ্য বলছে বাংলাদেশে প্রায় তিন কোটি আশি লাখ মানুষ কিডনি রোগে আক্রান্ত। এর মধ্যে ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষ কমপ্লিট কিডনি ফেলিওরে ভোগেন। প্রতি বছর প্রায় পাঁচ হাজার কিডনি ট্রান্সপ্লান্ট করার প্রয়োজন হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশে কিডনি ট্রান্সপ্লান্ট হয় মাত্র প্রায় চারশোটির মতো। তাহলে এই যে একটা গ্যাপ, এই গ্যাপটার কারণেই একটা ভিন্ন ধরনের মার্কেট ডেভেলপ করেছে। অন্য দেশে গিয়ে মানুষ অনেক টাকা খরচ করে নিজের শারীরিক সুস্থতা কিনে নিয়ে আসছে এবং যারা পারছে না তারা আসলে এই কিডনি রোগে ভুগতে ভুগতে হয়তো জীবনটাই চলে যাচ্ছে। এই গ্যাপটার কারণটা কি? কারণটা হলো যে আইন অনুসারে প্রত্যেক পরিবারের বাইশ ধরনের ঘনিষ্ঠ সম্পর্কের মানুষ আরেকজন কিডনি রোগীকে প্রয়োজনে কিডনি দিতে পারে। এই যে বাইশ ধরনের সম্পর্কের মানুষ কিডনি দিতে পারে, তাদের মধ্যে যদি সবাই যে দিতে আগ্রহী হবে, সবার সাথে যে ম্যাচ করবে বা এটাকে নিজের একটা কিডনি দিয়ে দেওয়ার মতো উদারতা সবাই দেখাবে, এটা তো আসলে বাস্তবতা নয়। সেই কারণেই মানুষকে আসলে অন্য জায়গায় যেতে হয়, অনেক টাকা খরচ করতে হয়। এটার বিপরীতে এটাকে যদি উন্মুক্ত করে দেওয়া হয়, সেটার ক্ষেত্রে যে আশঙ্কাটা আছে সেটা হলো যে এক ধরনের ব্যবসা রমরমা হয়ে যেতে পারে এসব ক্ষেত্রে। এই কারণেই সাম্প্রতিক সময়ে আমরা জানতে পেরেছি যে সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা নিয়মিত বৈঠক করছেন এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য কিভাবে এই বিষয়টাকে আরো একটু সহজতর করা যায়। ধারণা করা হচ্ছে যে আরও কিছু সুযোগ সুবিধা তৈরি করা, যেমন কোনো সহানুভূতিশীল মানুষ যদি অন্যজনকে কিডনি দিতে চায় তাহলে যেন সে দিতে পারে, অথবা এই যে বাইশ ধরনের সম্পর্কের কথা বলা হচ্ছে সেই ক্ষেত্রে সম্পর্কের পরিধিটা আরও একটু বাড়ানো, এমন যদি হয়, বা এই যে সম্পর্কের পরিধি বা সহানুভূতিশীল মানুষকেও যদি এর মধ্যে সংযুক্ত করা হয়, তাহলে হয়তো একদিকে এই যে আক্রান্ত মানুষগুলো অল্প খরচে দেশে একটা ভালো স্বাস্থ্যসেবা পেতে পারে, অন্যদিকে দেশের হাজার হাজার কোটি টাকাও কিন্তু এক্ষেত্রে আমরা রক্ষা করতে পারি। এটাই হলো একজন আসাদুজ্জামান শাকিলের কথা থেকে কিন্তু আমরা পুরো এই যে তিন কোটি আশি লাখ মানুষ কিডনি আক্রান্ত, তারা যেমন নিজেদের বাস্তবতার কথা জানলেন, তেমনি তার কথাতে যেসব চ্যালেঞ্জ উঠে এসেছে তার প্রেক্ষিতে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার বাস্তবতা কি সেটাও আপনারা জানতে পারলেন। সবাইকে অনেক ধন্যবাদ।